নমস্কার বন্ধুরা, চলে এসেছি এক্সেলের আরেকটি ইন্টারেস্টিং ক্লাস নিয়ে এবং আজকের ক্লাসটি খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। তার কারণ হচ্ছে আজকে তোমাদেরকে অ্যাডভান্স sumif ফাংশনের একটি ইউনিক ট্রিক্স দেখাবো। এবার অনেকেরই হয়তো sumif function জানা আছে, কিন্তু Advance sumif function একটু ইউনিক হবে, অর্থাৎ নর্মাল sumif ফাংশনের থেকে কিছু এক্সট্রা বেনিফিট তোমরা পাবে। তো চলো তোমাদেরকে প্রথমে থিওরিটা ভালো করে বুঝিয়ে দিই। দেখো তোমরা স্ক্রিনের উপর খেয়াল করলে দেখতে পাবে এখানে আইটেমের নেম এবং কোয়ান্টিটি বলে একটা টেবিল আছে, যেখানে কিছু আইটেমের নেম রয়েছে এবং কোয়ান্টিটি রয়েছে। এবার এখানে দেখো পাশে খেয়াল করলে দেখতে পাবে দুটো sumif আমি কিন্তু করে রেখেছি, একটা হচ্ছে নর্মাল, একটা হচ্ছে অ্যাডভান্স। এবার নিচেরটা হচ্ছে নর্মাল। এবার নর্মালের কাজ কি, ধরো সাপোজ এখানে দেখতে পাচ্ছ কিবোর্ড, কিবোর্ড কতগুলো আছে, 31 পিস আছে, কিন্তু আর কোথাও শুধুমাত্র কিবোর্ড নেই, যে কারণে এখানে শুধুমাত্র কিন্তু কিবোর্ড 31 পিসই শো করিয়েছে। অর্থাৎ এখানে আদার্স কোথাও যদি কিবোর্ড টাইপ থাকতো তাহলে সেটাকেও কিন্তু যোগ করে নিত। যেমন এখানে কিবোর্ডের পরিবর্তে যদি HDD দেই এবং এন্টার মারি, দেখো HDD এখানে কত দেখাচ্ছে 43। আবার নিচে যদি খেয়াল করো এখানে দেখতে পাচ্ছ HDD 10 piece আছে, অর্থাৎ 43 আর 10 কত হয় 53। দেখো এটা কিন্তু সাম হয়ে গেছে, অর্থাৎ যোগ হয়ে গেছে HDD। কিন্তু ওপরে যেখানে Advance sumif ফাংশনটি ব্যবহার করেছি সেখানে যদি খেয়াল করো দেখতে পাবে এখানে কিন্তু কিবোর্ড টাইপ করার সঙ্গে সঙ্গে কিন্তু 104 পিস দেখাচ্ছে, এখানে কিন্তু শুধুমাত্র 31 পিসই শো করাচ্ছে। এবার 104 পিস কোত্থেকে এসছে, 104 পিস এখানে যে কিবোর্ড গেমিং লেখা আছে সেটাকেও যোগ করতে পেরেছে, আবার USB keyboard একেও যোগ করে নিয়েছে, আবার ওয়্যারলেস কিবোর্ড, অর্থাৎ যেখানে যেখানে কিবোর্ড আছে সবগুলোকেই কিন্তু টোটাল করে দিয়েছে, যেটা কিন্তু নর্মাল sumif function ব্যবহার করতে পারে না। তো আশা করছি তোমরা নর্মাল sumif এবং অ্যাডভান্স সামিফের মধ্যে মেন পার্থক্যটা বুঝে গেছো। তো চলো প্র্যাকটিক্যালটা শুরু করি। প্রথমে তোমাদেরকে নর্মাল sumif ফাংশনটা দেখাবো, কারণ অনেকেই হয়তো sumif ফাংশনের কাজ জানোই না, তো সেটাও শিখে যাবে এবং অ্যাডভান্সটাও শিখে যাবে। তো এগুলোকে আমি ডিলিট করে দিলাম। প্রথমে আমি নর্মালটা এখানে নিচেই ব্যবহার করব। প্রথমে কি করব, ইকুয়াল, ইকুয়াল দেওয়ার পরে sumif ফাংশনকে কল করলাম এবং ব্র্যাকেট শুরু করলাম। প্রথমে যে রেঞ্জ, এখানে রেঞ্জ কোনটা হবে, এই প্রোডাক্টগুলো, অর্থাৎ প্রোডাক্ট ওয়াইজ কিন্তু আমি কোয়ান্টিটিগুলোকে যোগ করব। তাহলে প্রোডাক্টের পুরো রেঞ্জটাকে সিলেক্ট করে নেব। দেখো প্রোডাক্টের পুরো রেঞ্জটাকে আমি সিলেক্ট করে নিয়েছি। এরপর কমা দেবো, কমা দিয়ে এখানে যে ক্রাইটেরিয়া, ক্রাইটেরিয়া অর্থাৎ তুমি এই যে প্রোডাক্টগুলোকে যে রেঞ্জটাকে সিলেক্ট করলে তার মধ্যে থেকে কোন প্রোডাক্টের সাম করতে চাইছো ওটা হচ্ছে তার ক্রাইটেরিয়া। এবার আমি চাইছি সাপোজ কিবোর্ড, তাহলে তুমি ডবল কোটেশনের ভেতরে কিবোর্ডও টাইপ করে নিতে পারো, কিন্তু আমি এখানে কিবোর্ড টাইপ করতে চাইছি না। আমি চাইছি এই যে প্রথম যে আইটেমের নেমের ঘরটা আছে, এই যে নিচের যে ঘরটি রয়েছে সেখানে যা টাইপ করব তারই টোটাল দেখাবে। তাহলে সেই সেলটাকে আমি সিলেক্ট করে নিলাম, দিলে কি হয় এইখানে যা টাইপ করব তারই টোটাল শো করবে। এরপরে আমি কমা দিলাম, কমা দেওয়ার পরে সাম রেঞ্জ, এবার এই যে আইটেমের যে টোটালটা করবে সেটা কোন রেঞ্জ থেকে, এই যে কোয়ান্টিটির যে রেঞ্জটি আছে অর্থাৎ এখান থেকেই সাম করবে, তাহলে সাম রেঞ্জ হবে এই নাম্বারগুলো, অর্থাৎ যেখানে কোয়ান্টিটির নাম্বারগুলো রয়েছে। ব্যাস এইটুকুই আমার কিন্তু সামিপের কাজ। এরপরে ব্র্যাকেট শেষ করলাম, ব্র্যাকেট শেষ করে এন্টার মারার সঙ্গে সঙ্গে এখানে যেহেতু HDD type করা ছিল তাহলে HDD টোটালটা হয়ে গেল সহজেই। এবার এখানে আমি যদি কিবোর্ড টাইপ করি বা আদার্স কিছু টাইপ করি, তাহলে কিবোর্ড টাইপ করে দেখাই, কিবোর্ড টাইপ করে এন্টার মারার সঙ্গে সঙ্গে কিন্তু এখানে 31 শো করাচ্ছে। এইবারে অ্যাডভান্স sumif কিভাবে কাজ করবে, এবার Advance Sumif function কাজ করানোর আগে তোমাদেরকে এই নর্মালে আরেকটা কনসেপ্ট তোমাদেরকে ক্লিয়ার করে দিই। দেখো এখানে আমি কিবোর্ড টাইপ করেছি, এখানে 31 শো করেছে, কিন্তু এখানে মজার বিষয় হচ্ছে আমি কিবোর্ডের সঙ্গে যদি একটা স্টার দিয়ে এন্টার মারি এখানে কিন্তু 75 শো করছে। কেন 75 শো করছে? তার কারণ হচ্ছে এখানে শুধুমাত্র কিবোর্ডকে নেয়নি, কিবোর্ডের পরে যদি কোনো কিছু টাইপ থাকে তাকেও নিয়ে নিচ্ছে, অর্থাৎ কিবোর্ড যেখান থেকে শুরু হয়েছে সেগুলোরও টোটাল করে নিচ্ছে। যেমন এখানে কিবোর্ড, শুধুমাত্র কিবোর্ড আছে সেটা নিয়েছে এবং কিবোর্ড গেমিং এটাকে নিয়েছে। আবার এখানে ইউএসবি কিবোর্ড এটাকে কিন্তু নেয়নি, কারণ এটা কিবোর্ড থেকে শুরু হয়নি, যে কারণে আমি পরে স্টার দিয়েছি বলে। এবার দেখো আমি তোমাদেরকে যদি টোটাল করে দেখাই, ইকুয়াল সাপোজ এটাকে নিলাম এই নাম্বারটাকে এবং প্লাস দিয়ে এই যে কিবোর্ড গেমিং এটাকে সিলেক্ট করি, যেহেতু কিবোর্ড থেকে শুরু হয়েছে, এবং এন্টার মারি, দেখো 75 কিন্তু মিলে যাচ্ছে। এরপরে আমি যদি স্টারটাকে আগে দিই, অর্থাৎ আগে দিলাম স্টার এবং এন্টার মারবো, এবং এটাতে কোন কিবোর্ডগুলোকে নিচ্ছে, এখানে যেগুলো পরে আছে, অর্থাৎ যার পরে আর কোনো কিবোর্ড টাইপ করা নেই বা যার পরে কোনো টেক্সট টাইপ করা নেই সেগুলোকে নিয়েছে। যেমন এইখানে এটা যদি দেখি এর পরে কিছু টাইপ নেই, তার মানে এটাকেও নিয়েছে। এবার এটার আমি টোটাল করে দেখা ইকুয়াল এটা নিয়েছে এবং প্লাস এটাকে নেবে না, কারণ এই কিবোর্ডের পরে গেমিং লেখা আছে, এটাকে যোগ করতে পারছে না। এই দেখো এখানে ইউএসবি কিবোর্ড লেখা আছে, এরপরে আর কিছু লেখা নেই, তার মানে এটাকে কিন্তু যোগ করতে পেরেছে, অর্থাৎ কিবোর্ডের পরে যেন কিছু না থাকে তাহলে সেটাকে নিয়েছে। আবার প্লাস, আবার ওয়্যারলেস কিবোর্ড, অর্থাৎ কিবোর্ডটা পরে আছে, তাহলে এই পরের যে কিবোর্ডগুলোর তার কোয়ান্টিটিগুলোকে নিয়ে নিয়েছে এবং এন্টার মারলে দেখো মিলে গেছে। ঠিক এই জিনিসটাকে আমি এখানে অ্যাডভান্সে ব্যবহার করব কিভাবে, তো চলো সেটাই আমি তোমাদেরকে দেখিয়ে দিই। তার আগে নর্মালটাকে আমি এটাকে ডিলিট করে দিলাম, ওকে, স্টারটাকে ডিলিট করে দিলাম। এবার এই জিনিসটা এইখানে ব্যবহার করবো কিভাবে, দেখো ইকুয়াল দেবো, ইকুয়াল দেওয়ার পরে sumif এবং ব্র্যাকেট শুরু করলাম। শুরু করার পরে প্রথমে রেঞ্জ চেয়েছে, সেম ভাবেই কিন্তু আমি এই যে আইটেমের রেঞ্জটাকে সিলেক্ট করে নিলাম এবং এন্টার মারলাম। এইবারে চেয়েছে ক্রাইটেরিয়া, এই ক্রাইটেরিয়ার জায়গায় আমি কি করব, এই আইটেমটাকে তো সিলেক্ট করব, তার আগে কি করব একটা স্টার দিয়ে দিব। তাহলে আমি ডবল কোটেশনের ভিতরে স্টার দিয়ে দিলাম এবং ডবল কোটেশন শেষ করলাম। এরপরে যেহেতু আমরা জানি যে কোনো কিছু টেক্সট বা তার সঙ্গে কিছু অ্যাড করতে গেলে অ্যান্ড কে কল করতে হয়, তাহলে আমি এখানে কি করব অ্যান্ড দিয়ে দিব। এরপরে কি করব এই আইটেম রেঞ্জটাকে সিলেক্ট করে নেব। এখানে কিন্তু এই স্টারটা দেওয়ার পরে আগের স্টার অর্থাৎ যেখানে শেষে কিছু থাকবে না সেগুলোকেই নিয়ে নিবে। এরপরে আমি করব পরেও আবার একটা স্টার যোগ করে দেবো। এই যে কিবোর্ডে আগে এবং পরে দুটো জায়গায় স্টার ইউজ করে দেবো, দিলে কি পুরোটাকে নিয়ে নিবে। অর্থাৎ আমি এখানে আবার একবার অ্যান্ড কে কল করলাম এবং ডবল কোটেশনের ভেতরে আবার স্টার দিয়ে ডবল কোটেশন শেষ করলাম। অর্থাৎ এ কি করবে, এই যে কিবোর্ডের আগে এবং পরে অর্থাৎ এইখানে যে আইটেমটা থাকবে তার আগে এবং পরে দুটোতেই কিন্তু স্টার নিয়ে নিবে। অর্থাৎ ক্রাইটেরিয়া আমরা জানি যে ক্রাইটেরিয়া হচ্ছে যেটাকে দিয়ে আমরা তার টোটালটাকে খুঁজবো। অর্থাৎ এখানে কিন্তু E2 ঘরে কিবোর্ড টাইপ করা আছে, তার মানে কিবোর্ড তো নিচ্ছে, তার সঙ্গে আগে স্টার নিচ্ছে এবং পরে স্টার নিচ্ছে এবং কমা দিয়ে দিলাম। এবার আসি সাম রেঞ্জ। সাম রেঞ্জ মানে এই কোয়ান্টিটি রেঞ্জগুলোকে, তাহলে কোয়ান্টিটি রেঞ্জগুলোকে সিলেক্ট করে নিলাম, জাস্ট অ্যাডভান্সের মধ্যে এই পার্থক্যটা আমি এক্সট্রা ঢুকিয়ে দিলাম। এরপরে আমি ব্র্যাকেট শেষ করে যখনই এন্টার মারছি দেখো আমার কিন্তু 104 শো করছে। এবার এই নিচেরটাই চলে আসি, নিচেরটা তো নর্মাল sumif, তাই না? তাহলে আমি নিচেরটা যে এখানে ক্রাইটেরিয়া ছিল সেই ক্রাইটেরিয়ার ঘরে জাস্ট আগে স্টার বসিয়ে দিলাম এবং পরে স্টার বসিয়ে দিলাম এবং এন্টার মারলেই কিন্তু দেখতে পাচ্ছ তখনই কিন্তু 104 কাজ করছে। কিন্তু এখানে আমাকে কোনো স্টার ব্যবহার করতে হচ্ছে না, ঠিক সেম রেজাল্টটাই শো করিয়ে দিচ্ছে। তো আশা করছি তোমরা এই নর্মাল sumif Advance sumifের এই পার্থক্যটা খুব সহজেই ক্লিয়ারলি বুঝতে পেরে গেছো। তো আশা করছি আজকের এই ছোট্ট ভিডিও থেকে তোমরা অনেক কিছু শিখতে পেরেছো এবং নতুন কিছু শিখতে পেরেছো। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং যারা সাবস্ক্রাইব করে রেখেছো অসংখ্য ধন্যবাদ। বাই।